নমস্কার বন্ধুরা, PG village vlog থেকে আমি প্রতাপ, সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের পার্শ্ববর্তী গ্রাম গোকুলনগর, সেখানে হয়ে গেল বিরাট ঘোড়দৌড় প্রতিযোগিতা। এক রকমের এই ঘোড়দৌড় প্রতিযোগিতা হলো একটা ঐতিহাসিক প্রতিযোগিতা, কারণ এখানে প্রত্যেক বছর 20 থেকে 25টি করে ঘোড়া আসে এবং তাদের একসঙ্গে দৌড় হয়, একই টাইমে ছাড়ে এবং ওরা 10 থেকে 15 মিনিট পর তারা নিশানা পৌঁছে যায়।
বাচ্চা ওরকম করে ছেড়ে দেয়।
এই রকমভাবে ঘোড়দৌড়টি হয়।
ব্যাগ ব্যাগ ব্যাগ
তিনবার যে ঘোড়াটি, তিনবারের মধ্যে যে ঘোড়াটি দুবার অন্তত পক্ষে প্রথমে আসবে সে প্রথম স্থান অধিকার করবে এবং তারপরে যে থাকবে সে দ্বিতীয় স্থান, তারপর তৃতীয় স্থান, এই রকমভাবে পরপর তাদেরকে সিলেকশন করা হয়।
সামনে আগে যাস কেন ওরকম করিস কেন?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি কল্যাণপুরের গ্রামের পাশের যে মাঠ, ফাঁকা মাঠ অর্থাৎ ধান জমি, সেইখানেতেই এই ঘোড়দৌড় প্রতিযোগিতাটি চলছে।
না নাই শরীর কটা আসছে।
দেখতে পাচ্ছেন আশেপাশের বেশ কয়েকখানি গ্রাম, অন্তত 20 থেকে 25টি গ্রামের লোক এখানে চলে আসে এই ঘোড়দৌড় দেখতে। খুব মজা, খুব আনন্দ হয়, প্রচুর লোকজন, প্রচুর ঘোড়া, সঙ্গে সঙ্গে দোকানপাট এবং সন্ধ্যা থেকে শুরু হয়ে যাবে এই মেলা উপলক্ষে গাজন গান। বন্ধুরা, এটি চৈত্র মাস এবং বৈশাখ মাসের প্রথম দিকে এই ঘোড়দৌড়টি হয়। এবছর হয়েছিল চৈত্র মাসের শেষের দিনে। ভিডিওটি ছাড়তে অনেকটা দেরি হয়ে গেল, একটু অন্য কাজে ব্যস্ত থাকার জন্য, তাই চৈত্র মাসের শেষের দিনে এই প্রতিযোগিতাটি হয়েছিল। দেখছেন ঘোড়াগুলিকে হাঁটানো হচ্ছে।
এই দড়ির বাইরে আর যাবে না, ভেতরে থাকো, ভেতরে থাকো, ওদিকে বড় করো।
বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
আর দড়ির বাইরে যাবে না, এই ঢুকে পড়ো, ঢুকে পড়।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লিঙ্ক শেয়ার করবেন।
সব জায়গা ঘা করে দিয়েছি ওর, আমার স্প্রে মারছে।
আমার ছোট্ট চ্যানেলে সকলকে আমন্ত্রণ জানাই। ভিডিওগুলি আমি এরপর থেকে অনেকটা অনেকটা ভালো করার চেষ্টা করব এবং আপনাদের সামনে আসার চেষ্টা করব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
দেখছেন আমি ঘরের বাইরে এসে এই ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ সেখানে মাইক চলছে, আশেপাশে মাইক চলছে, যার জন্য ডিস্টার্ব হওয়ার জন্য, কপিরাইট হওয়ার জন্য আমি অনেকটা দূরে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন একটি পাখির ডাক, পাখির ডাক আপনারা শুনতে পাচ্ছেন। এখন ঘোড়াগুলিকে এক জায়গায় করা হচ্ছে, অর্থাৎ যেখান থেকে ছাড়বে সেই স্টার্টিং যে পয়েন্ট, সেই স্টার্টিং পয়েন্টে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে পরপর তারা লাইন দিয়ে দাঁড়াবে এবং সেখান থেকে একজন ঘণ্টার ধ্বনি করবে, তারপরে ঘোড়াগুলো দৌড়তে শুরু করবে। দেখতে পাচ্ছেন একটা ঘোড়া এসে তো দাঁড়ায় নিশানায়, আরেকটি ঘোড়া বেরিয়ে যায়। এইভাবে তারা একটা লাইনে ঠিকঠাক আসতে পারছে না, ফলে প্রথম যে স্টার্টিংটা সেটা একটু দেরি হয়ে গেছিল, লোকজনও ভিতরে ঢুকে যাচ্ছিল। বন্ধুরা, ঘোড়া ছেড়ে দিয়েছে।
এ 6 আর 7 ঢুকেছে, আর 3 নম্বর 4। 6 7 4 9। দেখছি 4 নম্বরটা ঢুকলো সেটটা।
4 নম্বরটা কোথায় গেল ভাই?
4 নম্বরটা 3 নম্বরে ঢুকলো। এর পাইলে এই
এই তো টাট্টু আছে, এই তো টাট্টু, এই গাধা না ঘোড়া তাকে যেন। লাল ঘোড়া যেটি মাথায় লাল কাপড় বাঁধা দেখলেন, এই ঘোড়াটি প্রথম হয়েছে। এই ঘোড়াটি দেখে সবাই উপহাস করছে, একটা বাচ্চা ঘোড়া দৌড়াতে পারেনি, তাই একে টাট্টু ঘোড়া বলছে। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন, আপনারা যদি এই ভিডিওটিকে ভালোবাসেন, ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করুন। দেখছেন চারিদিকে, মাঠের চারিদিকে লোক ছড়িয়ে আছে, ফলে মনে হচ্ছে যেন ভিড় কম, কিন্তু প্রচুর লোক আছে।
কারণ ঘোড়া যেখান থেকে ছাড়ছে স্টার্টিং পয়েন্ট সেখানে আছে, আবার যেখানে নিশানায় ঢুকছে সেখানেও লোকজন দাঁড়িয়ে রয়েছে এবং যে দোকানপাটগুলো সেগুলো মাঠের কিছুটা বাইরে রাখা হয়েছে, সেখানেও কিছু লোকজন রয়েছে। এবং যেখানে গাজন হবে, গাজনের স্টেজ আছে, সেখানে আমি আপনাদের দেখাতে পারিনি, সেখানেও কিছু লোকজন রয়েছে। ফলে প্রচুর লোকজন রয়েছে। বন্ধুরা, আরও একবার দৌড় শুরু হয়ে গেল। আরেকটি ঘোড়া প্রথম এসে গেল, তারপরে দেখছেন এটা দ্বিতীয় ঘোড়া, এটিও আসছে দ্বিতীয় ঘোড়া। তারপরে দেখছেন এই 3 নম্বর 4 নম্বর খুব কাটাকাটি হচ্ছে। 5 নম্বর লাল ঘোড়াটি প্রথম এসেছিল, দ্বিতীয়বারে কিন্তু সে পিছিয়ে গেল। সাদা কাপড় বাঁধা মাথায় দেখতে পাচ্ছেন যে 6 নম্বর ঘোড়াটি, এই ঘোড়াটি প্রথম হবে। বন্ধুরা, যারা ভিডিওটি দেখলেন প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পরবর্তীকালে আরও আরও ভালো ভিডিও আনার চেষ্টা করব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। সকলকে ধন্যবাদ।